স্বামী বিবেকানন্দের জীবনে আমরা কি দেখি? নরেন্দ্রনাথ ঠাকুরের গলায় ক্যান্সার, খুব সেবা করছে সব ভক্তরা। ভক্তরা মানে ত্যাগী সন্তানেরা, সব নিয়ম করে করে টাইম করে দিয়েছে, তুমি এই সময় থাকবে। মানে ঠাকুর এসে অন্তিম কালের সময়, দু এক বছর আগের কথা, তো সে গলা দিয়ে পুঁজ রক্ত বেরোচ্ছে, তাকে স্নান করাতে হচ্ছে, খাওয়াতে হচ্ছে, সেবা শুশ্রূষা করতে হচ্ছে। কারু কারু মনে একটা ধারণা হয়েছে, আচ্ছা এটা ছোঁয়াচে রোগ নয় তো? নরেনকে বলছেন না, কিন্তু নরেন যেন একটা গুঞ্জন শুনতে পাচ্ছে যে এটা ছোঁয়াচে রোগ নয় তো। নরেনকে কেউ ডাইরেক্ট বলছেন না। নরেন তখন কি করলেন, একদিন সব ওই ত্যাগী সন্তানেরা আছে, সব আছে, আর ঠাকুরও আছেন। নরেন কি করলেন, সেই পিকদানিটা নিয়ে পুঁজ রক্ত একটু পান করলেন। আমরা পারবো? এই হচ্ছে ভগবান আর ভক্তের সম্পর্ক। কেন নরেন্দ্রনাথ জানে এই মানুষটি সাধারণ মানুষ নয়, জগতের কল্যাণের জন্য। এবং নরেন্দ্রনাথ তাকে যাচাই করে নিয়েছে, একদম তিলে তিলে যাচাই করে নিয়েছে। ঠাকুর বলছেন যে আরে আমি তার সাথে কথা বলি রে। নরেন বলছে এসব ভ্রম তোমার, এসব বুঝলো কি, এসব মানি না। আরে এই তো কথা বলি এলাম রে, কথা কয় রে। বলছে না না আমি এসব মানি না। তো সেখানে শ্রীরামকৃষ্ণ পাজিল হয়ে যাচ্ছে, একটা সন্দেহ এসে যাচ্ছে, নরেন নরেন তো সত্যবাদী, নরেনের তো বিশ্বাস আছে, নরেনের তো আশ্বাস আছে, তাহলে কি সত্যি আমার মনের ভ্রম? সোজা মায়ের কাছে চলে গেছে একবারে, ভবতারিণী। মা কি বললেন? সব মানবে, পরে সব মানবে। এই নরেন, নরেন হচ্ছে ভক্তের শরীর, তার ভক্তিতে ডগমগ করছে। সূক্ষ্ম শরীর, জ্ঞানের শরীর হলে শুষ্ক শরীর হতো। এই নরেন্দ্র জানেন যে শ্রীরামকৃষ্ণদেব সাধারণ মানুষ নয়, সব তার কাছে পরে সারেন্ডার করে দিচ্ছে। মথুর এসেছে একটা উদ্ভ্রান্তের মতো চেহারা নিয়ে, সো চুল উস্কো খুস্কো, একবারে পাগলের মতো এসে ঠাকুরের কাছে এসে উপস্থিত। ঠাকুরকে এসে বলছে আমার স্ত্রী অসুস্থ, ডাক্তার জবাব দিয়ে দিয়েছে, সেই জন্যে আমি আসিনি, যে আমার স্ত্রীকে সুস্থ করে দাও সেই জন্যে আমি আসিনি। এইসব কথা বলছেন। শ্রীরামকৃষ্ণ খুব শান্তভাবে শুনলেন, কিছু বললেন না। বলতে পারতেন যে জন্ম হলেই একদিন মৃত্যু হবে।